হিমালয়ের কোল ঘেঁষে অবস্থিত দেশের উত্তর পশ্চিমাঞ্চল জেলা ঠাকুরগাঁও। ঠাকুরগাঁও জেলার একটি আলোচিত উপজেলা রানীশংকৈল। রানীশংকৈল উপজেলাটি হল বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার একটি প্রশাসনিক এলাকা। এটি বাংলাদেশের উত্তর পশ্চিম কর্নারে অবস্থিত। এর আয়তন 287.59 বর্গ কিলোমিটার। রাজধানী ঢাকা থেকে উপজেলাটির দূরত্ব প্রায় 480 কিলোমিটার। এই উপজেলা উত্তরে বালিয়াডাঙ্গি উপজেলা, পূর্বে পীরগঞ্জ উপজেলা, পশ্চিমে হরিপুর উপজেলা এবং দক্ষিণে ভারতের পশ্চিমবঙ্গ অবস্থিত। প্রাচীনকালে এই অঞ্চল বরেন্দ্র অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল। 1793 সালে রানীশংকৈল অবিভক্ত দিনাজপুর জেলার থানা হিসেবে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে 1947 সালে ভারত পাকিস্তান বিভক্তির সময় পূর্ব পাকিস্তান এবং পরে 1971 সালে স্বাধীন বাংলাদেশের অন্তর্গত হয়। 1984 সালের আগ পর্যন্ত রানীশংকৈল উপজেলাটি দিনাজপুর জেলার অধীনে ছিল। 1984 সালে ঠাকুরগাঁওকে নতুন জেলা করা হলে রানীশংকৈল উপজেলাটি ঠাকুরগাঁও জেলার মধ্যে আসে। উপজেলাটিতে মোট চারটি নদী রয়েছে। নদীগুলো হলো নাগর নদী, কুলিক নদী, নোনা নদী এবং তিননই নদী। এগুলির মধ্যে কুলিক এবং নোনা হলো বাংলাদেশের দুটি নদী, যেগুলো বাংলাদেশে উৎপন্ন হয়ে প্রবাহিত হয়ে ভারতে প্রবেশ করেছে। উপজেলাটির নামকরণ ইতিহাস থেকে জানা যায় যে অনেক বছর আগের কথা, ঠাকুরগাঁও জেলা শহরে তখন জনপদ গড়ে ওঠেনি। বহতা টাঙ্গন নদীর দুপাশ জুড়ে ছিল বিশাল শালবন। সবুজ অরণ্য ঘেরা এই এলাকার নাম ছিল শালবাড়ি পরগনা। 19 শতক খ্রিস্টাব্দের প্রথম দিকে এই জনপদটি ছিল মালদহ পরগনার অন্তর্গত। পরে জমিদার বুদ্ধিনাথের ছেলে রাজা টঙ্কনাথ ব্রিটিশ সরকারের আস্থা লাভ করতে মালদহ স্টেট গঠন করেন। রাজা টঙ্কনাথের স্ত্রীর নাম ছিল জয়রমা শঙ্করী দেবী। রানী শঙ্করী দেবীর নামানুসারে মালদোয়ার স্টেট হয়ে যায় রানীশংকৈল।